ফেসবুক স্ক্রল করতে করতে একটা সুন্দর একটা বিজ্ঞাপন চোখের সামনে আসলো। এখানে লেখা আছে স্পন্সর্ড, অর্থাৎ বুস্ট করা, রবি বাংলাদেশ নামে। আচ্ছা, আমি যদি পেজটাতে প্রবেশ করি তাহলে যেটা দেখি, এই যে রবি বাংলাদেশ নামে ছাব্বিশ কে লাইক, আটচল্লিশ কে ফলোয়ার। আমি জানি না পেজটা আসলে কিসের, যেখানে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেওয়া আছে। আমি এই বিজ্ঞাপনের লিঙ্ক ধরে ক্লিক করে যদি দেখা যায়, আমি আগের বিজ্ঞাপনটাই দেখি। এখানে লেখা আছে Poco X six Pro five G. এই ফোনটা আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রম অফিসিয়াল লেখা আছে। মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা কেটে দেওয়া আছে এবং সংশোধিত মূল্য অর্থাৎ দশ হাজার নশো টাকাতে পাওয়া যাবে। এবং নিচে আরেক সুন্দর কথা লেখা আছে, অর্ডার করার সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সুপার ডেলিভারি। আচ্ছা, দেখি না আসলে জিনিসটা কি। আর বিজ্ঞাপনটা খেয়াল করলে দেখা যাবে যে আমি যে যে কথাগুলো বললাম সেগুলো দেখাচ্ছে এবং এই অফারটি সরাসরি রবি কাস্টমার কেয়ার অথবা ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে না, শুধুমাত্র ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। মনে রাখবেন, রবি শপ কখনোই নকল অথবা আনঅফিসিয়াল পণ্য সরবরাহ করে না। অর্ডার করার একটি লিঙ্ক দেওয়া আছে এবং তারপরে দেওয়া আছে পণ্য হাতে পেয়ে পণ্য সম্পর্কে আপনার মতামত অভিজ্ঞতা প্রকাশ করলে যে কোনো সেরা বিশ জনে পাবে রবির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট বক্স। বাহ, চমৎকার। আচ্ছা, এখানে আমার লাইক পড়েছে চার হাজার সাতশো সাতষট্টিটা কমেন্ট, এই যে উনসত্তরটা কমেন্ট হয়ে গেল। আচ্ছা, দেখি এখানে কি বলেছে। রবি বাংলাদেশ থেকে এর আগেও একটা ফোন কিনেছি, আজকে এই ফোনটা নিলাম। ফেসবুকের যুগে রবি বাংলাদেশের ই আস্থায় জায়গা। আচ্ছা, অনেক তাড়াতাড়ি আপনার ডেলিভারি দেন। আমি জানি না এই অফারগুলো এই। আচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ, এত ভালো কোয়ালিটি। আচ্ছা, আমি জানি না আসলে কি ঘটনা। অনেকদিন ধরে আমাকে সারপ্রাইজ দিব চিন্তা করছিলাম, বাট বাজেটের সাথে মিলছে না। রবি রবি আচ্ছা, কে কমেন্টগুলো করেছে সেটাও আমি জানি না, কে কি করেছে সেটা কিন্তু অনেকেই কমেন্ট করতে পারছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যখন এই লিঙ্কটাতে ক্লিক করছি robi shop dot O R G, এইটাতে ক্লিক করলে এখানে এমন একটা ওয়েবসাইট আসছে যে দেখুন বিভিন্ন ধরনের অফারের ছড়াছড়ি, টিভি, ফ্রিজ, জার্সি, কোনো কিছুরই অভাব নাই। কিন্তু আশ্চর্যের বিষয় লাগলো, আমি যখন এই বিজ্ঞাপনটা ক্লিক করলাম তখন আমি এটা যেটা দেখতে পাচ্ছি এইটা পিকাবোর বিজ্ঞাপন মনে হচ্ছে। পিকাবো এরকম ডিজাইনের বিজ্ঞাপন করে। পিকাবোর ওয়েবসাইট আমি একটু সার্চ দিয়ে একটু দেখে আসি। পিকাবু, আচ্ছা যাই হোক, যে কোনো একটা অন্য একটা ফোন, এই যে দেখুন পুরোপুরি পিকাবুর স্টাইলটা। আচ্ছা, যদি রবির অরিজিনাল সাইট হয় তাহলে পিকাবুর বিজ্ঞাপন কেন নকল করবে, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওপরে যে একটা আইকন দেওয়া আছে, ফেভিকন আইকন দেওয়া আছে, সেটাও দেখুন অন্যরকম। আচ্ছা, এইবার এসেছে রবি শপে আরেকটা। আমি যদি গুগলে সার্চ দিয়ে দেখি রবি শপ, এই যে আমি রবি শপ কিছুক্ষণ আগে সার্চ দিয়েছিলাম, দেখুন রবি শপের এই যে এটাই সম্ভবত অরিজিনাল পেজ। আমি যদি এখানে Robi shop, Robi shop dot com dot B D, আমি যদি এখানে ক্লিক করি হোম পেজে, আমার ধারণা এই যে এই লোগোটাই অরিজিনাল লোগো। একটু দেখুন, তারাও বিভিন্ন স্মার্টফোন বিক্রি করছে, এইটা মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এখান থেকে যদি আমি একটা যে কোনো একটা স্মার্টফোন যদি সিলেক্ট করি, ওয়ান প্লাসের এই ফোনটা যদি সিলেক্ট করি, তাহলে দেখুন স্পেসিফিকেশনগুলো সম্পূর্ণ পরিষ্কার করেছে। পেমেন্টগুলো দেখি, পেমেন্ট হচ্ছে গুলশান ঢাকা দেখা যাচ্ছে, যে রেগুলার ডেলিভারি ওয়ান ইয়ার, আচ্ছা cash on delivery, payment method এখানে দেওয়া আছে, ক্রেডিট কার্ডে দিতে পারবেন, ইএমআই নিতে পারবেন, বিকাশে নিতে পারবেন, cash on delivery, pay with Nagad, Nagad এবং বিকাশেও নেওয়া যাবে। তার সাথে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা চালু আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বল। আর এই আর এই অংশে একটু দেখাচ্ছি রবি রবি শপ। এখন এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন এটা সম্পূর্ণ নকল একটা ওয়েবসাইট। এখানে যখন আপনি কোনো জিনিস চেক আউট করতে, ধরুন আমি এই জিনিসটা আমি চেক আউট করবো, আমি এই ফোনটাই নেব, অর্ডার করুন, আমার এটা পছন্দ হয়েছে অর্ডার করুন। দেখুন সাকসেস এসছে, আপনার নাম, ধরুন আমি একটা নাম দিয়ে দিলাম, এরকম একটা একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ধরেন জিরো ওয়ান এইট ধরুন দিয়ে দিলাম, কিছু একটা দিয়ে দিলাম, একটা ভ্যালিড হয়েছে। সম্পূর্ণ ঠিকানাটা আমি কোনো একটা কিছু দিয়ে দিলাম, হ্যাঁ স্পেস দিয়ে কিছু একটা দিয়ে দিলাম, একটা কালার দিয়ে দিলাম, ধরেন ব্ল্যাক, ব্ল্যাক দিয়ে দিলাম। এইবার হচ্ছে মূল বিষয়, ডেলিভারি জোন। দেখেন অল বাংলাদেশ জিরো টাকা, বাট এখানে খালি সিলেক্ট ডেলিভারি, এখানে অন্য কোনো তথ্য নেই। দ্বিতীয়ত এখন পেমেন্ট মেথডে যদি আপনি আসেন, ধরেন আমি বিকাশে পেমেন্ট করব, বিকাশে এখানে সম্মানিত রবি গ্রাহক, ক্যাম্পেইন অফারটি গ্রহণ করতে নিচের দেওয়া বিকাশ, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি নম্বরে সেন্ড মানি করে, সেন্ড মানি কথাটা সেন্ড মানি করে যে টাকা পাঠিয়েছেন সেই নম্বরটা ট্রানজ্যাকশন আইডি বসিয়ে অর্ডার কনফার্ম করুন। এখানে বলেছে ট্রানজ্যাকশন আইডি, অর্থাৎ অর্ডার করার সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে বিকাশ পার্সোনাল নাম্বার একটা দেওয়া আছে। আমার কথা ভাই, যদি আপনারা অরিজিনালি রবি হয়ে থাকেন তাহলে পার্সোনাল নাম্বার কেন?
আপনার তো অবশ্যই বিকাশের গেটওয়ে ব্যবহার করতে হবে, কেননা যদি হাজার হাজার মানুষ যদি কোনো অর্ডার করে তাহলে আপনি পার্সোনাল নাম্বার কয়টা দিবেন? এই নাম্বারটা আমার বিশ্বাস যে কিছুক্ষণ পর পরই সেটা চেঞ্জ করে দেওয়া হবে। অর্থাৎ আপনার এখানে কোনো লোকেশন দেওয়ার জায়গা নাই, আপনি এইখানটায় আপনার নাম দিচ্ছেন, মোবাইল নাম্বার দিচ্ছেন, ঠিকানা দিচ্ছেন, দিয়ে দেখুন এখানে অর্ডারের লিস্ট চলে আসছে। পুরোপুরি একটি ক্লোন ওয়েবসাইট। আপনারা যদি ভুল করেও এখানে একটা টাকাও পাঠান, সেই একটা টাকা আপনার লস। এটা সেন্ড মানিতে চলে যাচ্ছে, মানে পার্সোনাল নাম্বারে চলে যাচ্ছে। আর তারা কখনো এখানে দেখেন কোনো অপশনই রাখে নাই যে ক্যাশ অন ডেলিভারির কোনো অপশনই নাই। রকেট, নগদ, বিকাশ, দেখুন এটাতে তাই সেম কাজ। অপর নিতে রকেট নাম্বার, একটা পার্সোনাল রকেট নাম্বার দেওয়া আছে। কেন কোনো মার্চেন্ট কোনো নাম্বারই নাই এখানে। অতএব আপনারা খুবই সাবধান। robi shop, robi shop দেখুন সম্পূর্ণ লোগো, সম্পূর্ণ একটা ই কমার্স ওয়েবসাইট তারা বানিয়ে রেখেছে, সম্পূর্ণ ক্লোন ওয়েবসাইট। আর একটু দেখে নিন robishop ডট ও আর জি, এটা হচ্ছে ভুয়া। এদের অরিজিনাল ওয়েবসাইট, রবি শপের অরিজিনাল ওয়েবসাইটটা হচ্ছে robishop dot com dot B D. আপনারা চাইলে রবিতে ফোন দিয়ে জিনিসটি কনফার্ম করে নিতে পারেন। কোনোভাবেই কোনো ক্রমেই যেন আপনারা এই ওয়েবসাইটে লোভে পড়ে, দেখুন অফ আকর্ষণীয় অফারের লোভে পড়ে আপনার টাকাগুলো নষ্ট করবেন না। আপনি যদি এখানে এক টাকাও খরচ করেন, সম্পূর্ণ টাকাটাই আপনার লস। দেখুন এইটা হচ্ছে আরেকটা জায়গার বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনটা কেটে এখানে বসানো হয়েছে। অনেকে একটু সুন্দর যে অপ্পর বিজ্ঞাপন, আপনি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। খুব সাবধান, বারবার করে বলছি খুব সাবধান। এই ধরনের কোনো ওয়েবসাইটকে বিশ্বাস করবেন না। সবার আগে রবি থেকে কনফার্ম হয়ে নেবেন আদৌ সাইটটা ঠিক আছে কিনা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।